তাদের নাকি বিভিন্ন যে সেমিস্টারগুলো কমপ্লিট হয়েছে তাতে রেজাল্ট আনতে গিয়ে বলছে টাকা জমা পড়েনি, অথচ এটা তো কলেজ কর্তৃপক্ষের আগে দেখা উচিত ছিল। টাকা না দিলে কীভাবে বা অ্যাডমিট ডাউন হলো, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে ছাত্রছাত্রীদের ব্যাপার। টিআইসিকে ওরা গিয়ে বলেছে, হয়তো টিআইসি দেখছে ব্যাপারটা। অনেকে পরীক্ষার ফিস জমা দিচ্ছে, এর ওর হাত দিয়ে কি করেছে না করেছে ওরাই জানে। টাকাটা হয়তো ফিস জমা পড়েনি। এবার যারা ফিস জমা দেয়নি, কলেজ থেকে এবার নতুন করে মানে টাকা পেমেন্ট করেছে কিনা সেই লিস্ট দেখে রেজাল্ট দেওয়া হচ্ছে। যারা টাকা পেমেন্ট করেনি তাদের হয়তো রেজাল্ট আসেনি।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ শান্তিপুর কলেজ সহ বিভিন্ন কলেজে সেমিস্টারে পরীক্ষার ফিস জমা না করে পোর্টাল থেকেই ডাউনলোড হয়েছে অ্যাডমিট কার্ড। ফাঁকি ধরতে মার্কশিট আটকানোয় বিপাকে বহু ছাত্রছাত্রী। তাদের দাবি, চিরাচরিতভাবে কলেজে অফলাইনে পরীক্ষার ফিস জমা কিংবা অ্যাডমিট পাওয়া বন্ধ হয়ে সবটাই চালু হয়েছে অনলাইনে। আর সেই কারণে বিভিন্ন সাইবার ক্যাফে থেকে কখনো বা কলেজে পড়া এর ওর হাতে টাকা জমা দিয়ে অ্যাডমিট তুলেছে তারা। সেক্ষেত্রে সাইবার ক্যাফগুলোর রসিদ পর্যন্ত রয়েছে অনেকের কাছে। অনেকে আবার অ্যাডমিট পেয়ে সন্তুষ্ট, তাই বৈধ পেমেন্ট বিলের ধার ধারেনি। তবে এখন রেজাল্ট পেতে গিয়ে তাদেরকে ফিস বাবদ কোনো টাকা জমা পড়েনি, তাই অবিলম্বে সেই টাকা পরিশোধ করলে তবেই মিলবে মার্কশিট। যদিও সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, ওই সংখ্যাটা প্রথমের দিকে প্রায় হাজার দুয়েক থাকলেও বর্তমানে কমে এসে দাঁড়িয়েছে তিনশো জনের কাছে। কারণ অনেকেই ঝুট ঝামেলা এড়িয়ে দ্বিতীয়বার টাকা দিয়ে রেজাল্ট তুলছেন। সেক্ষেত্রে কোনো ব্যক্তি বা সাইবার ক্যাফের বিরুদ্ধে লিখিত অভিযোগ করা যথেষ্টই ঝঞ্ঝটের বলেই মনে করছেন তারা। যদি কলেজের কোনো কোনো ছাত্রছাত্রীদের টাকা দিয়েও থাকেন, তবে সেই দায়ীও তাদের নিজেদের, কারণ নিজেদের পরীক্ষার ফিজ নিয়ে জমা করবে, বৈধ বিল সংগ্রহ করবে, এটাই স্বাভাবিক। তাই যারা দিয়েছেন তারাও ভুল করেননি এমন নয়। তবে এ তো গেল ভুল ঠিকের হিসেব, কিন্তু এর পিছনে রয়েছে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির প্রসঙ্গ। সাইবার ক্যাফে কিংবা যারাই অ্যাডমিট ডাউনলোড করার দায়িত্ব নিয়েছিলেন তারা পাসওয়ার্ড জানলেন কিভাবে? সেক্ষেত্রে টাকা জমা না দিলেও অ্যাডমিট ডাউনলোড হলো কেন? অতীতের মতন কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব দেওয়া যেতে পারত অ্যাডমিট দেওয়ার ব্যাপারে। তাহলে কি সেই পাসওয়ার্ড কিংবা কাজ হাসিল করার পদ্ধতি ফাঁস হয়েছিল? দ্বিতীয়বার টাকা জমা দিয়ে ছাত্রছাত্রী যাদের সমাধান করলেও আদতেও প্রথমবারের টাকা গেল কোথায়? সেই সংখ্যাটা কিন্তু কম নয়। অনু পর্যবেক্ষণ করে জানা যাচ্ছে ছয় সাতশো এমনকি হাজার টাকা পর্যন্ত। আর এভাবেই যদি হাজার জনের প্রতি বছর হয়ে থাকে, তাহলে করোনা পর্যন্ত অনলাইনে ভর্তি ফিস জমা করার চার বছর প্রায় চার লক্ষ টাকা। তবে এখানেই শেষ নয়। অনার্স একটি বিশেষ সাবজেক্টে ভর্তি হয়ে পরবর্তীতে সিদ্ধান্ত বদল করে অন্যান্য সাবজেক্টে নিয়ে ভর্তি হওয়ার জন্য দুবার ফিস জমা করার মতো বিষয় উঠে এসেছে ছাত্রছাত্রীদের কাছ থেকে। খরচ মেটানো, পরীক্ষা সংক্রান্ত খরচ মেটানো, এভাবে ফাঁকির নানান রকম ফকির ফিন্দি থাকলে কলেজের উন্নয়ন কিভাবে হবে? অপরদিকে সাইবার ক্যাফেই হোক বা দুর্নীতিগ্রস্ত মানুষজন, এই সুযোগে অবৈধভাবেই সাধারণ মানুষের টাকা প্রতারণা করার নিষ্পত্তিই বা কবে হবে?
এ হচ্ছে মেনু, মানে মেন ব্যাপারটা এটা।
কিন্তু অ্যাডমিটটা বেরোলো কিভাবে টাকা জমা না দিলেও?
এটা তো তৎক্ষণিক যারা করেছে তারা অ্যাডমিট তো চেক করে না, অ্যাডমিট চেক করেনি তখন, তখন পরীক্ষা ওরা দিয়ে দিয়েছে, কিন্তু রেজাল্ট আটকানো, মানে রেজাল্ট যখন দিয়েছে তখন রেজাল্ট আটকে গেছে যারা পেমেন্টটা করেনি সে কারণে।
আরও একটা অভিযোগ উঠছে যে একটা দেখা গেল ইংরেজিতে ভর্তি হলো অনার্সে কেউ, সেটা একবার ভর্তি হলো, তারপরে আবার যখন ইতিহাসে ট্রান্সফার হচ্ছে তখন ইতিহাসেও ভর্তি হচ্ছে আবার, মানে ডবল ফিস জমা দিচ্ছে। এরকম তো নিয়ম ছিল না বলে।
এগুলো তো আমরা জানি না, সব আমাদের টিআইসি আছে কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ আছে।
যদি ছাত্রছাত্রীদের অসুবিধা হয় আপনারা নিশ্চয়ই তাদের জন্য বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সে অবশ্যই বলবো, ওরা আগে টিআইসিকে বলুক কী হয়েছে না হয়েছে, এই ব্যাপারটা আমরা ঠিক জানি না।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল দাস, শান্তিপুর কলেজ তৃণমূল ছাত্র ইউনিট প্রেসিডেন্ট আমি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পাচ্ছে না, এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কি বলবেন এ বিষয়ে?
আচ্ছা, প্রথমে বলি, এটা ইউনিভার্সিটির ব্যাপার, কল্যাণী ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিকে ফিস জমা দিতে হয়, তারপর ইউনিভার্সিটি আমাদের টাকা পাঠায়। তাহলে এটা ইউনিভার্সিটির ব্যাপার, তারা ফিস দিয়েছে কি দেয়নি, সাইবার ক্যাফেতে গিয়ে কি করেছে, সেটা কলেজের তো বিচার্য নয়। ইউনিভার্সিটি আমাদের বলেছে এইরকম অনেকের ফিস জমা পড়েনি, তাদের মার্কশিট দেওয়া যাবে না, তারা ফিস দেবে। আমাদের ওয়েবসাইটে সম্ভবত একটা নোটিশ দেওয়া আছে, ফিস দেওয়ার ডেট দেওয়া আছে, তারা ফিসটা দিয়ে দেবে, তারা মার্কশিট পেয়ে যাবে।
ম্যাডাম, ওনারা বলছেন যে ওনারা জমা দিয়েছেন, সে প্রুফ যদি থাকে তাহলে সেটা কি আইনের আশ্রয় নেবে?
সেটা তো কলেজ কিছু করতে পারবে না, জমা দিয়েছে যদি সাইবার ক্যাফে না দেয় এরকমও হতে পারে, সেক্ষেত্রে তাদের আইনের সহায়তা নিতে হবে, কলেজ তো আইন রক্ষক নয়।
আর সেক্ষেত্রে কলেজের ভর্তি কলেজে অফলাইনে হবে, এখনও সে ব্যবস্থা আছে কি? মানে সেটা ছিল অফলাইন এর আগে?
কলেজে এটা কিন্তু ভর্তির ব্যাপার না, ভর্তি এবার তো সেন্ট্রালি হয়েছে, এটা পরীক্ষার ফি, কল্যাণী ইউনিভার্সিটির পরীক্ষার ফি, এটা অফলাইনে দেওয়ার কোনো অপশান নেই, এখন সব কিছুই অনলাইন।
হুম, পুরোটাই অনলাইনে হয়েছে।
হ্যাঁ,
আর আরেকটি বিষয় হচ্ছে যে যদি সাইবার ক্যাফে থেকে সেটা অ্যাডমিট ডাউনলোডও করে, তারা কিভাবে পাসওয়ার্ড জানছে বা তারা কি অথরিটি কি আদৌ?
এটাই তো, এটা তো ইউনিভার্সিটির ব্যাপার। আমরা অনেক কলেজ থেকে আমরা ইউনিভার্সিটি থেকে জানিয়েছি, রিটেন জানিয়েছি, ইউনিভার্সিটি মিটিং করেছে এবং তারা বলেছে যে টাকা যাদের জমা পড়েনি অথচ অ্যাডমিট তুলেছে, তারা তো এটা বেআইনি করেছে। যাই হোক, কী করে করেছে আমরা জানি না, সাইবার ক্যাফেরা বলতে পারবে, কিন্তু সেটা বেআইনি, সেটা উচিত হয়নি এবং টাকা জমা না দিলে কি করে তাদের রেজাল্ট দেওয়া যাবে, এটা কলেজের কোনো ব্যাপারই না।
যেহেতু স্টুডেন্টদের সমস্যা সেহেতু আপনারা তো চেষ্টা করছেন যাতে সবাই মার্কশিট পায়।
হ্যাঁ, আমরা তো ডেট দিয়ে দিয়েছি যে টাকা আবার জমা দাও, আমরা ওটা খুলে দিয়েছি, ব্যাংকের একটা লক থাকে, লকটা খুলে দিয়েছি। এবার আমরা বলবো যে টাকাটা জমা দিক এবং সাইবার ক্যাফেতে দিয়ে ধরো পুরোটা দিয়েছে কিন্তু তারা জমা দেয়নি, সেটা এটা আমি সঠিক বলতে পারবো না।
এরকম সংখ্যা কত হচ্ছে ম্যাডাম? আচ্ছা, মানে আপনাদের কাছে বলছে তো অনেকে সেরকম।
হ্যাঁ, অনেকে বলছে এবং আমাদের কাছে তো লিস্টটাও আছে কারা জমা দেয়নি, তারা টাকাটা জমা দিয়ে দিক, মার্কশিট পাঠিয়ে দেবো।
হুম, ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর সুচিস্মিতা সান্যাল, আমি বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ, শান্তিপুর কলেজ।
হচ্ছে যে আমি যে পরীক্ষার ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে, যে আমি আ, মানে ভর্তির ইটা করি, টাকাটা পেমেন্ট করি, তো আমি একজনকে পরীক্ষার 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 যে টাকাটা আমি পেমেন্ট করি, আমি একজনকে করেছিলাম, সে আবার কার্ড দিয়ে করেছে সেটা আমি জানি না, ঠিক আছে।
ভর্তির নয় এটা, মানে পরীক্ষার। হ্যাঁ,
তো আমি মানে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষাও দিলাম, ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিলাম, অ্যাডমিশনটা আমি পেয়েছি। তো এটা কারণ হচ্ছে যে আমি যখন রেজাল্টটা নিতে আসি আগের দিন, তো আমাকে বলছে যে আমি যখন অ্যাডমিশনটা মানে অ্যাডমিট কার্ডটা আর কি দিই, তখন আমাকে বলছে যে তোমার রেজাল্ট এখানে নেই, ঠিক আছে। তখন আমি বললাম কেন, কিসের প্রবলেম? যে তখন বলছে যে তুমি যার কাছ থেকে ভর্তি হয়েছো, যাকে টাকাটা দিয়েছো তাকে জিজ্ঞাসা করো। এখন আমি তাকে জিজ্ঞেস করে দেখলাম যে এই নিয়ে একটা মানে সমস্যা হচ্ছে।
সেই ছেলেটির নাম কি?
আমি সে ছেলেটার, আমি যাকে টাকা দিয়েছিলাম সেই ছেলেটার নাম হচ্ছে বিশ্বজিৎ দেবনাথ।
তো সে কি বলছে এখন?
সে মানে তার সাথে আমার কোনো কথা হয়নি, সে আবার কাকে দিয়েছে সেটা তো আমি জানি না, মানে আমি যাকে টাকা দিয়েছি সেই হচ্ছে জানে, ঠিক আছে।
আচ্ছা, তোমরা যে ভর্তি হলে তোমাদের কোনো রিসিপ্ট টিসিপ্ট দেওয়া হয়েছিল? ওই ছেলেটি তোমার কত টাকা রিসিপ্ট দিয়েছিল?
হ্যাঁ, রিসিপ্ট দেওয়া হয়েছিল।
না, বাইশশো টাকা।
বাইশশো।
ওটা কোনো সাইবার ক্যাফের রিসিপ্ট?
না, ওটা কি এখন সবাই বলছে যে ওটা ডুপ্লিকেট, সেটা তো আমি তো জানি না যে ওটা ডুপ্লিকেট কি, আমাকে যেটা দিয়েছে আমি সেটা দেখেছি।
আচ্ছা, তো তোমাদের সেক্ষেত্রে কি তোমারই এরকম সমস্যা হয়েছে নাকি আরো অনেকেরই হয়েছে?
মানে সমস্যা বলতে আমার তো মানে আমি তো দেখছি আমারই সমস্যা হয়েছে, কিন্তু আর কার সমস্যা হয়েছে আমি বলতে পারবো না।
না, এমনি শুনতে তো পাচ্ছ বন্ধু বান্ধব অনেকেই এসে তো ফেরত পর যাচ্ছে, তারাও পাচ্ছে না রেজাল্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, তারাও পাচ্ছে না অনেকে, মানে এরকম সমস্যাটা হয়েছে আর কি। তো আমার মানে বিষয়টা কি যে মানে আমি পরীক্ষা দিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমি পরীক্ষা দিয়ে যাচ্ছি, কিন্তু এদিকে আমি যখন ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটা আনতে যাই তখন আমি রেজাল্টটা পাচ্ছি না,
আচ্ছা, তারপর টাকাটা জমা পড়েনি।
টাকাটা জমা পড়েনি।
তা টাকা জমা না পেয়ে তুমি অ্যাডমিট বা কী করে পেলে?
হ্যাঁ, সেটাই তো সেটাই তো কথা যে আমি,
তাহলে কি মনে করছো কর্তৃপক্ষ কোনো ফাঁক বা গাফিলতি কিছু একটা আছে যার ফলে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, আমার তো আমার তো সেটাই মনে হচ্ছে।
তো এখন কি চাইছো তুমি?
আমি চাচ্ছি যে কোনো ঝামেলা ঝগড়া না করে আমি যেন আমার রেজাল্টটা পেয়ে যাই আর আমার পড়াশোনার লাইফটা যেন আমি ভালোভাবে কাটিয়ে দিতে পারি।
এ ব্যাপারে কলেজের প্রিন্সিপালকে বা কর্তৃপক্ষকে জানিয়েছো তোমার এই সমস্যার কথা?
হ্যাঁ, আমি সবাইকে প্রেসিডেন্টকে জানিয়েছি, ওরা বললো যে ওরা আমার পাশে আছে।
আর শান্তিপুর থানায়ও কমপ্লেন করেছো যে এরকম একটা হিসাব মতো তো প্রতারণাই করা হোক, সে যেই করুক।
হ্যাঁ, করেছি করেছি করেছি। হ্যাঁ হ্যাঁ, করেছি।
কি নাম তোমার?
মুক্তা বিশ্বাস।
আর কোন কোন কলেজে?
শান্তিপুর কলেজ,
আর কোন কিসে পড়াশোনা করছো?
second semester.
আচ্ছা।
মা Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।